আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। টোটালের এটি আরেকটি একটি কম্বো সেট। এটা হলো একাশি পিসের একটি সেট। এখানে টোটাল একাশি পিসের একটি সেট। তো এখানে যা যা আছে এসব উপরে দেওয়া আছে, ডিশ দেওয়া আছে ভিতরে। তো আমরা এখন ভিতরে এখন আনবক্সিং করে দেখি কি কি আছে।
Casco solaio.
তো এটা এই যে একটা ইউজার ম্যানুয়াল, তারপর এখানে কিছু স্ক্রু আছে, একটা হাতুড়ি, খুব সুন্দর একটা হাতুড়ি আছে, তারপর একটা মেজারমেন্ট টেপ আছে, একটা চার্জার, একটা রেঞ্জ আছে, এই যে সুন্দর একটা রেঞ্জ। তারপর এখানে আছে প্লাস আছে, স্ক্রুড্রাইভার আছে, টেস্টার আছে, মাইনাস আছে, এখানে আর কিছু স্ক্রু আছে। তারপর এখানে কিছু স্ক্রু উঠানোর, স্ক্রু লাগানোর বিট আছে। তারপর এখানে স্ক্রুর জন্য একটা ড্রাইভার আছে, আর এখানে ড্রিল বিট আছে, অনেকগুলো বিট আছে। আর এই হলো চার্জারটা, এই হলো ড্রাইভারটা। তো এটা খুব সুন্দর একটি ড্রাইভার। তো এটা অল ইন ওয়ান একটি প্যাকেজ। আপনি ড্রিল করতে পারবেন এটা দিয়ে, ড্রিল করা যাবে, স্ক্রুড্রাইভার হিসাবে ব্যবহার করা যাবে, তারপর নাট খোলা যাবে, লাগানো যাবে, সব কিছু মিলে এটা। তো খুব সুন্দর একটা বক্স দিছে সাথে, এই যে বক্সটা। তো এই প্রোডাক্টটির ব্যাপারে আরও বিস্তারিত জানতে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের দেওয়া নাম্বারে কল করতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হলো W W dot Taranga traders dot com. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।